ধন্যবাদ জানাচ্ছি সংবাদকর্মী উপস্থিত সকলকে। প্রবাল শিল্পগোষ্ঠী কক্সবাজার জেলাতে 2014 সাল থেকে প্রতিষ্ঠিত হয়ে আজকে পর্যন্ত শিশু কিশোরদের নিয়ে কাজ করে যাচ্ছে। তাদের সুপ্ত প্রতিভাকে বিকশিত করার জন্য ইসলামী সংস্কৃতির
আউযুবিল্লাহ। সাংস্কৃতিক সংগঠন আজকের এই একাদশ বিভিন্ন কবি কবিতাবৃন্দ করতে যাব। আমার সে মনে পড়ে গেল 2015 সালের একটি ঘটনা। প্রবালের প্রতিষ্ঠাকালীন পরিচালক মুসা ইবনে হোসেন বিপ্লব ভাই খেলার মাঠ থেকে আমাকে ধরে এনে প্রবালে নিয়ে এসেছিলেন। প্রবালে নিয়ে আসার পর থেকে আমি সেখানে স্টুডেন্ট হিসেবে ছিলাম দীর্ঘদিন। শিশু বিভাগের সহকারী পরিচালক, রেনেসাঁ শিল্পগোষ্ঠীর পরিচালক এবং অর্থ বিভাগের পরিচালক ছিলাম, তারপর সহকারী পরিচালক এবং থিয়েটার পরিচালক। আমার এইটুকু যাত্রা শেষ। আমাকে চেনার জন্য আমাকে প্রবালে যেই সুযোগ করে